একটি বিশেষ ঘোষণা আরামবাগ থানার পক্ষ থেকে জানানো যাইতেছে যে আরামবাগ শহরে মেন রোডের পাশে অবস্থিত সমস্ত দোকানপাট, হোটেল, গ্যারেজ, শপিং মল ও বিভিন্ন অফিসের মালিক এবং ম্যানেজারদের জানানো যাইতেছে যে আপনারা সমস্ত বেআইনি পার্কিং বন্ধ করার জন্য প্রশাসনের সহযোগিতা করুন। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের সামনে কোনো রকম যানবাহন দাঁড়াতে দেবেন না এবং আপনারা আপনাদের মালপত্র শহরের ব্যস্ততম সময়ে লোড এবং আনলোড করবেন না। অযথা দোকানের সামনে কোনো গাড়ি দাঁড় করিয়ে রাখবেন না। তাই সকলকে অনুরোধ করা হচ্ছে যে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন, অন্যথা আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হইবে। সমস্ত টোটো এবং অটো চালকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে অযথা যেখানে সেখানে টোটো বা অটো দাঁড় করিয়ে যাত্রী তোলা নামানো করবেন না। সমস্ত বাইক চালকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আপনারা নির্দিষ্ট জায়গায় বাইক পার্কিং করুন, যেখানে সেখানে বাইক পার্কিং করবেন না, অন্যথায় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হইবে।